এবার শিক্ষক মহাশয়দের বসতে হবে পরীক্ষায়, শিক্ষক শিক্ষিকাদের দক্ষতা যাচাই করা হবে। বন্ধুরা, আজকে শিক্ষক শিক্ষিকাদের দক্ষতা যাচাই নিয়ে যে আপডেট এসছে সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। একাধিক প্রতিবেদনে বলছে যে এবার শিক্ষক শিক্ষিকাদের মান যাচাইয়ের সমীক্ষা করা হচ্ছে, আর এই সমীক্ষা করছে কেন্দ্রীয় সংস্থা। শিক্ষক শিক্ষিকা অভিভাবক এদের দক্ষতা যাচাই করা হবে। ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষকদের গুণগত মান, দক্ষতা এ সমস্ত যাচাই করার জন্য এই উদ্যোগ। আর এই নিয়ে বর্ধমান জেলায় 80টি প্রাইমারি স্কুল এবং মাধ্যমিক সেকেন্ডারি স্কুলগুলো সিলেক্ট হয়েছে। পাশাপাশি অন্যান্য জেলার স্কুলও সিলেক্ট হয়েছে, সেগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলবো। আর আপনাদের যদি আরও বিশদে জানার ইচ্ছে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, পরবর্তী আপডেট নিয়ে আসছি আপনাদের সামনে। মূলত এই যে সমীক্ষা, শিক্ষক শিক্ষিকাদের মান যাচাই করা হবে, এতে ক্লাস 3 এবং ক্লাস 6 আর ক্লাস 9 এই তিন শ্রেণীর ছাত্রছাত্রীদের বাংলা, অঙ্ক, বিজ্ঞান বিষয়ে পরীক্ষা নেওয়া হবে। আর এই পরীক্ষা নেবে পরখ রাষ্ট্রীয় সর্বেক্ষণ প্রকল্পের মাধ্যমে। পরখ রাষ্ট্রীয় সর্বেক্ষণ এই প্রকল্পের মাধ্যমে পড়াশোনার মান যাচাই করার পাশাপাশি বিভিন্ন স্কুলের মান যাচাই করবে এবং শিক্ষকদের মান যাচাই করবে। আর এই নিয়ে পূর্ব বর্ধমানের 80টি স্কুল সিলেক্ট হয়েছে। শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে কিভাবে পাঠদান করছেন সেই বিষয়টি পরখ করবেন সংশ্লিষ্ট পরীক্ষকরা। শুধু পরখ করবেন না, মাস্টারমশাইদেরকে বেশ কিছু কোশ্চেন ধরবে, বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হতে হবে। আর এই সমস্ত কোশ্চেনগুলো ঠিকঠাক বলতে হবে। তারপরে যোগ্যতা, শিক্ষক শিক্ষিকাদের দক্ষতা, স্কুলের পরিকাঠামো, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করেই গ্রেডেশন হবে। আর বিদ্যালয়গুলোর তালিকা প্রকাশ হবে 1 থেকে 10, 1 থেকে 10 তালিকা প্রকাশ হবে। আর সেই তালিকা আপনারা দেখতে পাবেন। আর এই নিয়ে, এই ব্যাপারটা নিয়ে শিক্ষা দপ্তরের এক আধিকারিক সূত্রে বলা হয়েছে যে যে কোনো স্কুল শিক্ষক শিক্ষিকাদের অগ্রগতি এবং যোগ্যতার ওপরেই পুরো মানে সমীক্ষাটা নির্ভর করছে। তারা কিভাবে শিক্ষা দিচ্ছেন সেটাই অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর রাজ্যের পরীক্ষায় এর আগে স্কুলগুলো বেশ ভালো ফল করেছিল। অবশ্যই এবারটাও তেমনই করবে বলে মনে করছেন আধিকারিকরা। এবার বিশেষ করে যেটা সবথেকে নজর কাড়ছে, শিক্ষক শিক্ষিকাদের দক্ষতা যাচাইয়ের ব্যাপারটাই গুরুত্ব দেওয়া হচ্ছে। কোন স্কুল শিক্ষক কিভাবে পড়াচ্ছেন, ওনার পড়াশোনার মধ্যে যদি কোনো পদ্ধতিগত খুঁত থাকে তাহলে সেটা তৎক্ষণাৎ তাকে ধরিয়ে দেওয়া হবে। কিভাবে পাঠ দিতে হয়, কিভাবে ছাত্রছাত্রীদের সঙ্গে জয়ফুল লার্নিং ইত্যাদি ইত্যাদি করতে হবে, সেগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আর এই নিয়ে পূর্ব বর্ধমান জেলাশাসক উনি বলেছেন যে স্কুলগুলোতে যাতে পড়াশোনার মানটা আরও ভালো হয় এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গঠনে শিক্ষক শিক্ষিকাদের তো একটা বড় ভূমিকা রয়েছে, সেটাই বড় কথা। এই ব্যাপারেই একটা বিশেষ উদ্যোগ আর কি। তবে বন্ধুরা, শিক্ষকদের নিয়ে এই যে দক্ষতা মানে যাচাই, এবার এই দক্ষতা যাচাইয়ের স্কিলটিকে আরও মানে ডেভেলপ করার জন্য, স্কিলকে শিক্ষকদের সক্ষমতা বৃদ্ধির জন্য আর একটি শিক্ষক অ্যাপ চালু করা হয়েছে। এই শিক্ষক অ্যাপ চালু করেছে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। এই অ্যাপে মূলত শিক্ষকদের মানে শিক্ষা উন্নয়ন পরিকল্পনা, শিক্ষক সমতা, শিক্ষার্থীদের সক্ষমতা, বিভিন্ন মানে শিক্ষামূলক যত জিনিসগুলো আছে প্রযুক্তি চালিত এই প্ল্যাটফর্ম একসঙ্গে উৎসর্গ করেছে ভারতী এয়ারটেল। এই নতুন অ্যাপে অনেকগুলো ইন্টারঅ্যাক্টিভ বৈশিষ্ট্য রয়েছে এবং এআই প্রযুক্তি রয়েছে, যা শিক্ষকের শেখার প্রক্রিয়াটাকে আরও সহজ এবং আরও কার্যকর করবে। শিক্ষকদের জন্য এই উদ্যোগ তাদের দক্ষতা বৃদ্ধির পাশাপাশি শিক্ষাদানে আর একটা নতুন যুগ, নতুন মানে মাত্রা যোগ করবে। শিক্ষাক্ষেত্রে এই নতুন উদ্ভাবন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরও উন্নত সুযোগ সৃষ্টি করবে। এটি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে নিঃসন্দেহে শক্তিশালী করবে এবং শিক্ষকদের উন্নতির জন্য একটা নতুন দিগন্ত খুলছে। অবশ্যই এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট বক্স খোলা আছে, নিজের মতো করে আপনারা কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আর যেটা নতুন আর একটা মানে সংযোজন আপনাদেরকে যে খবরটা বলবো সেটা হলো, যে বাংলার যে সরকারি স্কুলগুলো রয়েছে, সেই সরকারি স্কুলের শিক্ষকদের জন্য আর একটা নতুন উদ্যোগ শুরু হয়েছে, মানে শুরু করেছে আর কি আইসিএসসি কাউন্সিল। প্রচুর মানে অ্যাক্টিভিটি চলছে। আর এই যে উদ্যোগ আইসিএসসি কাউন্সিল সরকারি স্কুল শিক্ষক শিক্ষিকাদের তারা পাঠ দেবেন, যা তাদের শিক্ষা পদ্ধতিতে আরেকটু নতুনত্ব আনবে। আইসিএসসি কাউন্সিলের উদ্দেশ্য হলো শিক্ষকদের দক্ষতা বৃদ্ধি করা এবং শিক্ষার্থীদের জন্য একটা নতুন শিক্ষার পরিবেশ তৈরি করা। এই প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে শিক্ষক শিক্ষিকারা তারা আধুনিক শিক্ষা পদ্ধতি, প্রযুক্তির ব্যবহার এবং কার্যকর শিক্ষার কৌশল সম্পর্কে জানতে পারবে বলে আশা করা যাচ্ছে। তবে শিক্ষকরা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করে তাদের পেশাকে উন্নয়ন করতেও সাহায্য করতে পারবেন এবং শিক্ষার্থীদের জন্য আরও মানসম্মত শিক্ষাদান তারা প্রদান করতে পারবেন। তা বলাই বাহুল্য যে এটি শুধু শিক্ষকদের জন্য নয়, বরং আমাদের অগ্রিম মানে আগামী প্রজন্মের, আগামী ভবিষ্যতের জন্য এগুলো একটা বড় পদক্ষেপ। শিক্ষার মানোন্নয়নে আইসিএসসি কাউন্সিলের এই প্রচেষ্টা সত্যিই প্রশংসনীয়। আপনারা যদি এই প্রচেষ্টা, এই মানে উদ্যোগ সম্পর্কে আরও জানতে চান, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেট নিয়ে আসবো। আর যে মানে প্রতিবেদনটা আপনাদের সামনে রাখলাম, প্রতিবেদনের তিনটে বার্তা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই আপনারা পুরো প্রতিবেদনটা ভালোভাবে নিশ্চয় শুনেছেন, আপনাদের মতামত দেবেন। আমি আপনাদের সঙ্গে শিবরাম সরকার, nimtitadarsan। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব।